তোমরা যারা নবোদয় বিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষা দেবে তাদের জন্য আজকের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি বলেছে তা বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 8:7 এবং ক্ষেত্রফল 224 বর্গমিটার, ওই আয়তক্ষেত্রের পরিসীমা কত তোমাকে বের করতে বলেছে। প্রথমে তুমি ভালো করে দেখো প্রশ্নটাতে দেওয়া আছে কি, দেওয়া আছে দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত কি আছে 8:7। তাহলে এখান থেকে আমরা খুব সহজেই পাই দৈর্ঘ্যটা কি হবে 8 তার সঙ্গে x, 8x, এবং প্রস্থটা পাই প্রস্থ তার সঙ্গে কি 7 x, 7x। তাহলে আমার এই যে দৈর্ঘ্য আর প্রস্থ এখান থেকে আমি কি পেয়ে যাই সহজে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল সমান কি হবে 8x into 7x। আবার প্রশ্নে দেখো ক্ষেত্রফল দেওয়া আছে 224 বর্গমিটার, তাহলে আমরা এখান থেকে পাই 8 into 7 into x square equals to 224 বর্গমিটার। তাহলে এখান থেকে কাটাকাটি করলে 8 দিয়ে কাটায় 8 দুগুণ 16, 8 8 64, 7 দিয়ে কাটায় 4 7 28। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার সমান 4 পাচ্ছি। তাহলে 4টাকে আমরা এইভাবে লিখতে পারি 2 square, therefore x equals to 2। X equals to 2 যদি হয় তাহলে আমরা এখান থেকে দৈর্ঘ্য কি পাই, দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি আমরা 8x মানে 8x, তাহলে 8 ইন্টু 2, 8 ইন্টু 2 সমান 8 দুগুণ 16, এবং প্রস্থ কি পাচ্ছি, প্রস্থ পাচ্ছি 7 ইন্টু 2 মানে 7 দুগুণ 14। আমাকে বের করতে বলেছে কি পরিসীমা, তাহলে পরিসীমার সূত্র আবার কি জানো সকলে তোমরা, পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে কত হচ্ছে 2 ইন্টু 14 প্লাস 16 30 সমান হলো 60। কি আছে একক, একক দেওয়া আছে মিটার, তাহলে এটা হয়ে যায় মিটার, তাহলে পরিসীমা হবে 60 মিটার। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো ভিডিওতে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।